হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর আজকে আশা করছি খুব ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কারণ কালকে বলে দিয়েছিলাম আজকে কোন্নগর নিয়ে যাব। কোন্নগর Shakuntala মায়ের যে কালী পুজো আছে সেটা 135তম বর্ষ। আর তোমাদের সাথে আজকে আমি চলে যাব কোন্নগর। আর কোন্নগরে আজকে যাত্রাটা শুরু হবে আমরা আড়িয়াদহ ফেরিঘাট থেকে। আর কারণ হচ্ছে ওপারে যেহেতু উত্তরপাড়া ফেরিঘাট আছে, তো উত্তরপাড়া ফেরিঘাট থেকে আমি চলে যাব ধাসরা, ধাসরা থেকে কোন্নগর। আর পুরো ভিডিওটায় তোমরা আমার সাথে থাকবে জানি। আর 35তম বর্ষে কীভাবে মন্দির থেকে, মানে বাদলপালের গোলা থেকে কিভাবে মন্দির পর্যন্ত মা Shakuntala চলে যায়, টোটাল ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। গঙ্গা পেরিয়ে আমি চলে এসেছি কোন্নগর। আর তোমরা দেখতেই পাচ্ছ অগণিত মাথা শুধু দেখা যাচ্ছে চারিপাশে, এবং ঢাকিরা খুব সুন্দর করে ঢাক বাজাচ্ছে এবং চারিদিকে একটা আলাদা ইমেজ তৈরি হয়েছে। এবং এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় মা, অর্থাৎ মনসাতলার যে প্রতিমা, এই প্রতিমা। এবং ওই পাশে যে ভিড় দেখা যাচ্ছে সেই ভিড়ে দাঁড়িয়ে আছেন আমাদের সকলের প্রিয় মেজমা, অর্থাৎ মা Shakuntala. এবং মা Shakuntala এখনও সাজ কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার মধ্যেখানে। কিন্তু এখনও মায়ের বেরোতে আধা ঘন্টা সময় দেরি হলেও চারিদিকে প্রচুর পরিমাণে অগণিত ভক্ত এখনও দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন মা বেরোবেন। আর তোমরা দেখো চারিদিকে শুধু মাথা আর মাথা, মানুষের মধ্যে বেশ ভালোই উত্তেজনা এখনও দেখা চোখে পড়ছে। আর অন্যদিকে দেখা যাচ্ছে মা সেজে গুজে বেরিয়ে আসছেন। তার আগে বেরিয়ে এলো মায়ের কিছু ভক্ত, মায়ের রৌপ্য বেষ্টিত ঘট নিয়ে চলল গঙ্গার দিকে এবং গঙ্গার পবিত্র জলধারা জলবাড়ি নিয়ে চলে আসবে তারা মায়ের কাছে। এবং মায়ের কাছে আসার সাথে সাথেই দেখা যাচ্ছে অন্যদিকে মা কিন্তু রেডি হয়ে আস্তে আস্তে এগিয়ে আসছেন, ভক্ত সমুদ্রে বিলীন হবেন বলে। আর মায়ের জন্য প্রত্যেকে যে আনন্দ, যে উদ্দীপনা, যে সময়ের অপেক্ষা করে এতক্ষণ সবাই ধৈর্য ধরে দাঁড়িয়েছিল, প্রত্যেকে আর ধৈর্যের বাঁধ ধরে রাখতে পারছেন না, মা কিন্তু এগিয়ে আসছেন। যাই হোক, মা এগিয়ে আসছেন। মা এবার মন্দিরের দিকে চললেন। প্রায় 1.5 কিলোমিটার রাস্তা পাড়ি দেবেন ভক্তদের কাঁধে উঠে। এবং এই বাদলপালের গোলা থেকে একদম মন্দির পর্যন্ত মা কোথাও নামবেন না, পুরোটাই ভক্তদের মধ্যে ভক্ত সাগরে বিলীন হয়ে এগিয়ে চলবে। তোমরা পুরোপুরি দেখতে পাচ্ছ সেই সুন্দর মুহূর্ত। মা বেরিয়ে আসবেন, তার জন্য প্রত্যেককে পিছিয়ে যেতে অনুরোধ করা হচ্ছে মন্দির কমিটির লোকেদের পক্ষ থেকে। মানুষদের জন্য সবাই পিছিয়ে যাচ্ছে। মায়ের এইবার বেরোনোর সময়, বেরোনোর মুহূর্ত একদম সন্ধিক্ষণে এসে পৌঁছেছে। যাই হোক, এই বিরল মুহূর্ত তোমরা চাক্ষুষ করে নাও আর দেখতে থাকো মা Shakuntala কিভাবে 135তম বর্ষে বাদলপালের গোলা থেকে এগিয়ে যায় মন্দিরের উদ্দেশ্যে। দেখতে থাকো।
তোমরা অনেকেই শুনতে পাচ্ছ অনুরোধ করা হচ্ছে বাতাসা এবং ফুল যাতে না ছোঁড়া হয়। কারণ হচ্ছে এই বাতাসা যখন মা যখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন তখন বাতাসার হরিলুট দেওয়া হয়। সেই হরিলুট যাতে মায়ের দিকে অনেকে নিবেদন করেন, তখন মায়ের অঙ্গহানির কিছুটা সম্ভাবনা থাকেন। তোমরা দেখতে থাকো সেই বিরল মুহূর্ত এবং প্রত্যেককে বলবো জয় মা Shakuntala মাতা কি জয়। আর মা প্রত্যেককে ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের প্রত্যেকটা মানুষের যাতে সারা জীবন সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। মা সবার মঙ্গল করুন। মা মঙ্গলদায়িনী চললেন মন্দিরের উদ্দেশ্যে। চারিপাশে শুধু মায়ের জন্য অপেক্ষা করছিলেন এই লক্ষ লক্ষ ভক্ত এবং মা যখন যাচ্ছেন মন্দিরের উদ্দেশ্যে প্রত্যেকে বাতাসা এবং ফুল দিয়ে মায়ের দিকে নিবেদন, তাদের আবেদন দিচ্ছেন, জানাচ্ছেন। মায়ের এই রূপ কি অপূর্ব লাগছে, মাকে যেতে দেখছি এবং আমিও দেখতে দেখতে এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। তোমরা দেখো প্রত্যেকটা মানুষ কত সুন্দর হাত ওপরে করে তাদের ফোনে একবার এই বিরল মুহূর্ত ক্যামেরাবন্দি করার চেষ্টা করছে। কিন্তু আমি যেটা জানতাম সেটা হচ্ছে Shakuntala মায়ের নাকি ক্যামেরা করা, অর্থাৎ ফোনে ছবি তোলা বা ছবি তোলা পছন্দ করেন না। যাই হোক, যুগের সাথে সাথে মায়েরও পরিবর্তন হয়েছে, মায়েরও ইচ্ছার কিছুটা পরিবর্তন হয়েছে। প্রত্যেকে ফোনে তাদের এই সুন্দর মুহূর্ত, বিরল মুহূর্ত ক্যাপচার করতে চাইছে। রাস্তার দুপাশে মানুষদের সরে যেতে অনুরোধ করা হচ্ছে, কারণ যে পরিমাণ ভিড়টা এগিয়ে আসবে সেই ভিড়টা কিন্তু সত্যিই। যাই হোক, তোমরা দেখো একজন ডন্ডি কাটছেন তার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। তো যাই হোক, ওনার মনস্কামনা যেরকম পূর্ণ হয়েছে, এরকম আগের দিন রাত্রিরে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, যেটা আমার আগের ভিডিওতে পেয়ে যাবে তোমরা, যে মায়ের মন্দিরে জল ঢালা পর্ব বা ডন্ডি কাটার একটা পর্ব চলে। যাই হোক, আমি এগিয়ে চলে এলাম মন্দিরের একদম সামনের দিকে। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে ফুল এবং লাইট দিয়ে সাজানো হয়েছে এবং মা কিন্তু এইবার এগিয়ে আসবেন। প্রত্যেকেই বুঝতেই পারছে মা এসে গেছেন, মাইকে করে অ্যানাউন্স হচ্ছে এবং আস্তে আস্তে মায়ের যে এই গর্ভগৃহ সেইখানে মা দণ্ডায়মান হবেন এবং দণ্ডায়মান হওয়ার সাথে সাথে কিন্তু লক্ষ লক্ষ মানুষ পুজো দেওয়া শুরু করবে। যারা সকাল থেকে লাইন নিয়ে দাঁড়িয়েছিল তারা এই অপেক্ষা করেছিল মা কখন আসবে। আর তোমাদেরকে আমি এই বিরল মুহূর্ত মা যখন মন্দিরে প্রবেশ করবেন সেটা দেখানোর জন্য আমি অনেকটা আগিয়েই চলে এসেছিলাম মন্দিরের সামনে। আর দেখতে থাকো বিরল মুহূর্ত।
আরেকটা যেটা বলা হলো না সেটা হচ্ছে মায়ের এই মন্দিরে মা বসার সাথে সাথেই কিন্তু বলি চালু হয়ে যায়। ছাগ বলির প্রচুর মানত থাকে, যে বলি পূর্ণ করা হয় মানতের উদ্দেশ্যে মানুষ বলিদান করে থাকেন এবং এই বলিদানের রক্তে কিন্তু মন্দির প্রাঙ্গণে যে ড্রেন অর্থাৎ নালি রয়েছে, সেই নালি কিন্তু ভরে উপচে পড়ে মন্দিরের চারপাশে। তোমরা দেখতেই পাচ্ছ যে ধুনি চলে এলো মন্দিরের প্রাঙ্গণে, তার মানে মাও এগিয়ে এসছেন। কারণ সবার প্রথমে এইখানে ধুনি থাকে, এই ধুনি বা ধুনো জ্বালানোর রীতি একটা আছে, মায়ের আগে আগে এই ধুনি আসে। চারিদিকের বাতাস পর্যন্ত বলে দেয় যে মা আসছে। দূরেই দেখতে পাচ্ছ মায়ের সেই চালচিত্র দেখা যাচ্ছে। মা ভক্ত সমাগমের মা ভক্তদের কাঁধে উঠে চলে এসছে মন্দির প্রাঙ্গণে। কি সুন্দর লাগছে সেই মুহূর্ত, সানাই বাজনা সব কিছু এগিয়ে এসছে মন্দিরের দিকে। মায়েরও এইবার মন্দিরে প্রবেশ করার সেই বিরল মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ। মা অনেকটা এসেছে সামনে এবং প্রত্যেকে মায়ের উদ্দেশ্যে করজোড়ে হাত ওপরে করে নিবেদন করছেন তাদের মনস্কামনা। তোমরাও যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই মনস্কামনা জানিয়ে দাও। মা Shakuntala কিন্তু প্রচুর জাগ্রত। মায়ের কাছে একবার মনস্কামনা জানালে মা ঠিক সেই মনস্কামনা পূর্ণ করেন। মা যদি একবার শোনেন ভক্তদের সেই মনস্কামনা মনোবাসনা সব কিছু শুনলে মা ঠিক পূর্ণ করবেন, প্রত্যেককে ভালো রাখবেন, প্রত্যেকের কে সুন্দর থাকতে তোমরাও মনস্কামনা মায়ের কাছে নিবেদন করে নাও। কি অপূর্ব লাগছে মায়ের সেই রূপ, যে রূপে মজেছিল স্বয়ং মহাদেব, তার পদতলে স্থান নিয়েছেন। তো যাই হোক, মায়ের গর্ভগৃহের দ্বার খুলে গেল, মা এবার মন্দিরের প্রাঙ্গণের ভেতরে প্রবেশ করছে। সেই বিরল মুহূর্ত, সেই সুন্দর মুহূর্ত। যাই হোক, তোমরা দেখো কি অপূর্ব লাগছে মায়ের সেই মূর্তি দেখতে। চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে মায়ের এই অপূর্ব রূপ দর্শন করতে করতে। যাই হোক, মা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেন। আমিও আস্তে আস্তে এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও তোমরা দেখতে পাবে মন্দিরে পুজো এবং গঙ্গায় বিসর্জন সব কিছু চলে আসবে পরের ভিডিওতে। তোমরা দেখতে থাকো, স্কিপ না করে দেখো এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। মন্দিরের চারিপাশে মানুষের ঢলটা একবার দেখে নাও, যারা প্রত্যেকে খালি একবার মাকে দর্শন করে আবার কোন্নগর স্টেশনের মাধ্যমে এই চলে যেতে চেয়েছিল আবার তার বাড়িতে। তো যাই হোক, মা দেখো মন্দিরে গর্ভগৃহে বেদিতে অধিষ্ঠান করছেন এবং সেই বিরল মুহূর্ত মা যেখানে স্বয়ং দণ্ডায়মান তার বেদিতে। কি অপূর্ব মায়ের মূর্তি। যাই হোক, সামনেটা ভিড় ছিল বলে তোমাদেরকে দেখাতে পারলাম না সামনে দিয়ে, কিন্তু পুজোটা পুরোটাই আমি সামনে দিয়ে দেখাবো তোমাদেরকে। ধৈর্য ধরে আরেকটু অপেক্ষা করো, ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে।